আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের বানাবো আমরা ভেটকি মাছের তেল দিয়ে তেল বেগুন করব। এটা হচ্ছে ভেটকি মাছের তেল, এটা হচ্ছে মাছের পোঁটা। ভালো করে আজকের বানাবো আলু দিয়ে তেল বেগুন, অনেকটা আছে। তেল বেগুন করবো আজকের আমরা ভেটকি মাছের তেল দিয়ে। ততক্ষণ আমরা বেছে নিচ্ছি এটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা বানাবো তেল পোঁটা। তেলটা আগে দেখিয়েছিলাম, এটা হচ্ছে ভেটকি মাছের তেল। এটা হচ্ছে পোঁটাটা কেটেছি পিস পিস করে, অনেক বড় ভেটকি মাছের তেলটা। তেল বেগুন বানাবো, ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়েছি, গোটা দেখিয়েছি আপনাদের, কেটে নিয়েছি। এবারে দিয়ে দেবো তেল, অল্প করে তেল দেবো, কেন একটু অনেক তেল বেরোবে। অল্প একটু দিয়ে দিলাম কালো জিরে ফোড়নের মধ্যে। দিয়ে দিলাম একটা পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটা। পেঁয়াজটা বেশি কড়া করেই ভাজবো না, হালকা করে ভাজবো, মিষ্টি মিষ্টি লাগবে একটু তরকারিটা। এবারে দিয়ে দেবো মাছের তেলগুলো, ভেটকি মাছের। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো 1 চামচ, জিরে বাটা, ধনে, আদা বাটা। কতটা তেল ছেড়েছে দেখো, ভালো করে মশলাটা কষিয়ে নেবো। আমার এটা কষানো হয়ে গেছে। কীভাবে তেল ছেড়েছে দেখো, ওই জন্য আমি অল্প সামান্য একটু তেল দিলাম। আলু দিয়ে দেবো। এত তেল, তেল না দিয়ে এত তেল, এবার তেল দিলে কত তেল হতো। বেগুন দেবো, তেল টেনে নেবে, বেগুনগুলো দিয়ে দেবো। ভালো করে আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম, তেলই হয়ে যাবে। আমার তেল বেগুন রান্না হয়ে গেছে, বেগুন সব গলে গেছে, আলু দেখো গলে গেছে সব, আলু গলে গেছে। কতটা খালি তেল ছেড়েছে দেখো। দিয়ে দেবো ভাজা জিরে, ওপর দিয়ে একটু দিয়ে দিলাম। এত তেল, অল্প একটু ধনে পাতা দিয়ে দিলাম। গরম গরম ভাতের সাথে হেভি লাগবে। নামিয়ে নেবো।